হাই বন্ধুরা, এই যে দেখুন, এই যে এখন আমি পাঁঠার মাংস রান্না করছি। এখানে রয়েছে তোমার 7 কিলো পাঁঠার মাংস। এগুলো পুজোতে, কালকে পুজো দিয়েছিলাম একটা পাঁঠা, আজ রাত 2টো অবধি পাঁঠা বলি হয়েছে। এই যে এখন রান্না এখনো শেষ করতে পারিনি, এই যে করছি, জানি না কখন শেষ হবে। এই যে দেখি কাছিয়ে গেছে, শেষ হয়ে যাবে একটু পরে। এই যে বন্ধুরা দেখুন, এই যে পাঁঠার মাংস রান্না আমার হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি, খেতে বসে গেছে। এই যে এদিকে দেখুন, এই যে আমার দিদির মেয়ে যে খেতে বসে গেছে, আমার বরবাবু তো খেয়ে নিয়েছে। এই যে দেখুন পাঁঠার মাংস অলরেডি আমার রেডি। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে চাইলে অবশ্যই আসতে হবে। হাই বন্ধুরা, এই যে আবার রান্নায় চলে এসেছি। পাঁঠার মাংস তো রান্না হয়ে গেছে। এই যে এখন দেখুন, এই যে এখন রান্না করছি চামড়া ভুটি, পাঁঠার চামড়া ভুটিগুলো বেছে নিয়েছি। এই যে দেখুন উনুনের পাড়ে বসে রান্না করছি। গ্যাস আছে কিন্তু গ্যাসে করি না, ভাবছি অনেকগুলো মাংস, যার জন্য উনুনের পাড়ে বসে গেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। এই যে বন্ধুরা দেখুন, এই যে আর একটা খাবার রেডি হয়ে গেছে, মাছের ঝোল।
কি বলে? আন্ধার কেন করছে? আপনি এখন বুঝতে পারেন, দেখতে পারেন, পরে দেখতে পাই।